এই বৃষ্টিতে আমার পড়ে গেল দেওয়ালগুলা সব ঘরটা। আর কি করে আমি এইখানেই শুই, এইখানেই আমার এই বাড়িটায় আমি এইখানেই থাকি। কি করে আমি এইখানে থাকবো?
টানা বৃষ্টিতে চাতামঘুটুতে কাঁচা বাড়ি ধস, আবাস যোজনাকে ঘিরে রাজনৈতিক বিতর্ক। ঝালদা এক নম্বর ব্লকের ঝালদা দঁড়দা গ্রাম পঞ্চায়েতের চাতামঘুটু এলাকায় টানা বৃষ্টির জেরে একের পর এক কাঁচা বাড়ি ধসে পড়ছে। নতুনডি গ্রামের মিতালি মাহাতো জানান, তার বাড়ি ধসে গিয়েছে, কোনো রকমে একাংশে বসবাস করছেন। অন্যদিকে পটলি মাহাতো জানান, রাতে বাড়ি ধসে পড়লে অল্পের জন্য প্রাণে বাঁচেন তাঁরা তিনজন। বর্তমানে অন্যের বাড়িতে আশ্রয় নিতে হয়েছে। এই ঘটনাগুলিকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্থানীয়দের অভিযোগ, আবাস যোজনার তালিকায় নাম থাকা সত্ত্বেও অজ্ঞাত কারণে তাদের নাম বাদ পড়েছে। তাদের দাবি, দ্রুত পঞ্চায়েত থেকে সরকারি আবাস দেওয়া হোক। এদিকে পঞ্চায়েতের উপপ্রধান শঙ্করী মাহাতো জানিয়েছেন, বিষয়টি জানার পরেই তদন্ত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। শীঘ্রই সমাধানের আশ্বাসও দিয়েছেন তিনি। অন্যদিকে বিজেপি অঞ্চল কনভেনার ভীম মাহাতো অভিযোগ করেন, শাসক দলের দুর্নীতির ফলেই প্রকৃত প্রাপকেরা বঞ্চিত। পাল্টা তৃণমূলের চাতামঘুটু অঞ্চল সভাপতি যুধিষ্ঠির মাহাতোর দাবি, বিরোধীরাই তালিকা থেকে নাম বাদ দিতে চক্রান্ত করেছে। বৃষ্টির জেরে দুর্গত পরিবারগুলির পাশে দাঁড়ানো নয়, বরং শুরু হয়েছে দোষারোপের খেলা।
এই জল পড়েছে তখন ঘরটা পড়ে যাইছে, আমরা ঘরেই রহি ধন্য, আমরা বাইরে আলি ছেলা পুলা বাঁচে পড়লি, নাহলে আমরা ছেলা পুলার বহুত অসুবিধায় পড়ে যাইছি। ঘর পাই লোকে পাইছে, আমরাও নাই পাই। অনেকবার করেছি যে ঘর পাবো কহে, তো নাই পাই। তো এখন লোকের ঘরে আছি, আমাদের যদি পাই তো লোকে পাই তো ভালোই ওঠে।
কজন থাকেন এই বাড়িতে?
আমরা তিনজন থাকি, আমার দমে অসুবিধায় এখন আছি। যদি পঞ্চায়েতে ঘর যদি পাই তো ভালোই আমাদের হবে।
কে পঞ্চায়েত থেকে বাড়ি পান নাই?
তো পঞ্চায়েত নাই পায়, পাইছিল তো কিন্তু কাটে দিয়েছে, কাটে দিয়েছে লোকে।
কেন? কিসে কাটি দিয়েছে? ও লিস্টে নাম ছিল?
হ্যাঁ, লিস্টে নাম ছিল, কাটে দিয়েছে।
কি চাইছেন?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে যদি ঘরটা বানায় দিয়ে হলে ভালোই থাকতো।
নিজের বাড়ি কি হয়েছে?
নিজের বাড়ি ভাঙিয়ে গেছে, তিরপাল দিয়ে টাকায় আছি, রান্না করি ওইরকমই
কজন থাকেন আপনারা ওই বাড়িতে?
থাকি আমরা ছজনা। ছজনা আছে তখন এই ধারে রাখি এই জন্যকে।
কেন পঞ্চায়েত থেকে বাড়ি পান নাই?
না না পাই।
কি চাইছেন?
পঞ্চায়েত থেকে দিলে ভালো হবে।
বিডিওর কাছেও বলেছি এবং সেক্রেটারি সেক্রেটারির কাছেও বলেছি এবং শিগগিরই আশা করি সমস্যা মেটে।
মানুষের ঘর ভেঙে যাচ্ছে, তারা ঘর পায় না, যেহেতু টাকা দিতে পারে না। যারা টাকা দিয়েছে তারা ঘর পেয়েছে। এখন গরিব মানুষ সমস্ত অভাবে ভুগছে, ঘর নেই, যেহেতু ওরা টাকা দিতে পারে না। দুর্নীতির শেষ এই আবাস যোজনার। যারা টাকা দিয়েছে তারা পাইছে, যারা যারা টাকা দেয়নি তারা পায়নি। অনেক মানুষের ঘরও ভেঙে গেছে, তারা এখন কোনো সুবিধা পাচ্ছে না।
আমরা গরিব লোক দেখে নিয়ে আমরা দিই, আমরা এখানে দল দেখি না, আমরা গরিব মানুষকে দেখেই আমরা তার বাড়ি করার অনেক চেষ্টা করি তাকে দেওয়ার। কিন্তু একটা তালিকাও বেরিয়েছিল, এই দাদাদের যেমন দেখছেন যে বাড়িটা কাঁচা, এনারও ছিল, এরকম অনেক বাড়ি ছিল। বিরোধীরা নতি হিংসা করে বাড়িগুলা অনেক মানে কাটার চেষ্টা করে দেখছি মানে লিস্টে অনেক নাম বাতিল হয়ে গেল ইয়াদের কারণে। এখন সমস্যাগুলা দেখা যাচ্ছে যে বাড়িগুলা ভেঙে পড়ে যাচ্ছে, আর মাটির বাড়ি অনেক লোকের। এখন বিরোধীরা কোনো বাড়ি না ঘুরতে আসছে, না এলাকায় কোথাও ঘুরছে, মানে গরিব লোকের সমস্যা। তখন তো বিভিন্ন রকম ভাষণ দিতেছিল, এখন কিন্তু তারা ওই লোকগুলানের কাছে নাই, এখনও ঠান্ডা ঘরে তারা আরাম করছে। এনাদের ঘুম রাতে রাত হচ্ছে নাই, আর ওনারা এখন ঠান্ডা ঘরে আরামসে ঘুমায় আছে। এই তো বিরোধীদের কাজ। এই এলাকায় কিছু কোনো দিন উন্নয়ন তো করেই নাই, শুধু ওই মানুষের কুতাসা হিংসাই করে নিয়ে সারা জীবনটা এরা কাটিয়ে দিল। কিন্তু এখনও তক আমরা দেখি নাই যে ইয়াদের রকম এই দুর্নীতির লোক যে কোনো দিন আমরা দেখি নাই। উন্নয়নকে যারা দু চোখে ভালোবাসে নাই, সেই মানুষকে আমরা কখনো পছন্দ করি না। তো সেই রকম বিজেপি দলের নেতৃত্ব যারা আছে আমাদের এই সংসদে, গোপালপুর সংসদে, তারা এইভাবেই নজরে দেখে, উন্নয়নকে খারাপ দেখে। আর আমরা উন্নয়নকে সবসময় সামনে রাখতে চাই, এটাই আমাদের কাজ।